হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক এবং সবচেয়ে ডিমান্ডেবল একটি ব্যবসা নিয়ে আলোচনা করব। আজকের ব্যবসার আইডিয়াটি হচ্ছে 1 to 99+ প্রোডাক্টের ব্যবসার আইডিয়া। এসব প্রোডাক্টের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, প্রতিনিয়তই কিন্তু এবং প্রতিদিনই কিন্তু এসব প্রোডাক্ট অনেক সেল হয়, কারণ এই ক্যাটাগরির ভিতরে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট সেল করা যায়। এই 1 to 99+ প্রোডাক্টে আপনারা কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন এই ব্যবসাটিতে। এই ব্যবসাটিতে কিন্তু অধিক পরিমাণ সেল হয় বিধায় লাভও কিন্তু অনেক পরিমাণে হয়। তবে ব্যবসাটি আপনি যখন শুরু করবেন, আপনাকে একটু চিন্তা ভাবনা করে একটু ভালোভাবে মার্কেট রিসার্চ করে খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু আপনাকে ব্যবসাটি শুরু করতে হবে। একদম শুরু থেকে আপনাকে সুন্দরভাবে গুছিয়ে ব্যবসাটি শুরু করতে হবে। এই ব্যবসাটিতে ভুল করার কোনো অবকাশ নেই। যদি ভুল করেন তাহলে আপনার ব্যবসাটা কিন্তু লসে চলে যেতে পারে। তাই একদম শুরু থেকেই খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করবেন, কিভাবে আপনারা ব্যবসাটি শুরু করবেন, কোন জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আসবেন, তারপর কত টাকা লাভ করবেন, কত টাকা ইনভেস্টমেন্ট করবেন, কি কি প্রোডাক্ট রিসার্চ করবেন, কি কি প্রোডাক্টের ক্যাটাগরি আপনার দোকানে ডিসপ্লে করবেন, দোকানটা কোন জায়গায় নেবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে পুরো বিস্তারিত আমি আলোচনা করব। তো বরাবরের মতোই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে এই 1 to 99+ প্রোডাক্টের ব্যবসা শুরু করার জন্য আপনাকে একটি ভালো জায়গা অথবা একটি জনবহুল জায়গা বাছাই করতে হবে, কারণ জায়গার উপরে কিন্তু আপনার ব্যবসার অনেক কিছু নির্ভর করছে। আর জায়গা বাছাই করার ক্ষেত্রে আপনি একটি জনবহুল এরিয়া অথবা বড় কোনো বাজার অথবা অনেক লোক সমাগম থাকে এমন একটি জায়গা কিন্তু বাছাই করতে হবে। জায়গা বাছাই করা হয়ে গেলে তারপর আপনাকে একটি ভালো দোকানঘর ভাড়া নিতে হবে। আপনার যদি দোকান নিজের থাকে তাহলে তো ভালো কথা, আর দোকান যদি নিজের না থাকে তাহলে এমন একটি দোকানঘর ভাড়া নেবেন দোকানটা যাতে বেশ মোটামুটি একটা মাঝারি সাইজের হয় এবং দোকানটা চেষ্টা করবেন দোকানটি যাতে লম্বা হয়, কারণ আপনার দোকানটা যদি লম্বা থাকে বা সাইজে যদি লম্বা থাকে অথবা বড় থাকে তাহলে আপনি যে প্রোডাক্টগুলো ডিসপ্লে করবেন, যে প্রোডাক্টগুলো রেকের মাধ্যমে সাজাবেন, যে ক্যাটাগরিগুলো আপনি ডিসপ্লে করবেন, প্রোডাক্টের ডিসপ্লেগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আপনি সাজাতে পারবেন। আর সবসময় চেষ্টা করবেন লোহার রেকের ভিতর আপনার প্রোডাক্টের ক্যাটাগরিগুলো সাজানোর জন্য, প্রোডাক্টগুলো ডিসপ্লে করার জন্য। জায়গা ও দোকান হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে এই ব্যবসাটি করার জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র। দেখুন, আপনি বাংলাদেশে যদি কোনো ব্যবসা করতে চান অথবা আপনার এলাকায় যদি কোনো ব্যবসা করতে চান তাহলে নর্মালি একটা ট্রেড লাইসেন্স এবং একটা টিন সার্টিফিকেট হলেই কিন্তু আপনি যে কোনো ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। তো সবার প্রথমেই আপনি এই দুইটা জিনিস হয়ে গেলে দোকান এবং আপনার একটা জায়গা, ভালো একটা জনবহুল জায়গা বাছাই করার পর আপনার প্রয়োজন হবে একটি ট্রেড লাইসেন্স এবং একটি টিন সার্টিফিকেট। তাহলে আপনি ব্যবসা করার জন্য একটা পারমিট কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর আপনার এই সবগুলো কাগজপত্র যদি যখন হয়ে যাবে, আপনার দোকান এবং জায়গা হয়ে যাবে, তখন আপনার প্রয়োজন হবে আপনার দোকানটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, এমনভাবে লাইটিং করতে হবে যাতে আপনার প্রোডাক্টগুলো মানুষের কাছে খুব ভালোভাবে ডিসপ্লে থাকে। কারণ লাইটিংয়ের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তাই আপনার লাইটিংটা কিন্তু খুব সুন্দর হতে হবে এবং আপনি যখন রেকের ভিতর আপনার প্রোডাক্টের ক্যাটাগরিগুলো ডিসপ্লে করবেন তখন প্রোডাক্টগুলো কিন্তু ক্যাটাগরি ওয়াইজ খুব সুন্দরভাবে সাজাবেন, এলোমেলোভাবে সাজাবেন না, ক্যাটাগরি ওয়াইজ খুব সুন্দরভাবে সাজাবেন যাতে ক্রেতা দেখা মাত্রই কিন্তু তার চোখে জিনিসটা পড়ে যায়, সে যাতে আকৃষ্ট হয়ে আপনার দোকানে আসে। তো এবার আসি প্রোডাক্ট নিয়ে। এই ব্যবসায় আপনারা কোন জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, কি কি ক্যাটাগরি প্রোডাক্ট বিক্রি করবেন তা নিয়ে কিছু বেসিক কথাবার্তা এখন আমি আপনাদের সাথে বলি। দেখুন, 1 to 99 প্রোডাক্টের ব্যবসায় কিন্তু আপনারা 1 টাকা থেকে শুরু করে 99+ টাকার অনেক ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আপনি আপনার দোকানে ডিসপ্লে করতে পারবেন। তবে আপনাকে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করতে হবে, মার্কেট রিসার্চ করে বের করতে হবে কোন প্রোডাক্টগুলোর অথবা কোন ক্যাটাগরি প্রোডাক্টগুলোর চাহিদা সবচেয়ে বেশি, মানুষ প্রতিনিয়ত কিন্তু প্রোডাক্টগুলো ব্যবহার করছে অথবা দোকান থেকে কিনছে, কোন প্রোডাক্টগুলোর ডিমান্ড সবচেয়ে বেশি, এই জিনিসটা আপনাকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে। আমি জাস্ট নর্মাল একটা আইডিয়া আপনাদের দিচ্ছি। দেখুন, বর্তমানে কিন্তু ডেইলি প্রোডাক্টের চাহিদা অনেক বেশি, তারপর কুকারিজ প্রোডাক্টের চাহিদা অনেক বেশি। আপনি চাইলে কিছু স্ন্যাক্স আইটেমও আপনার দোকানে রাখতে পারেন, তারপর বিভিন্ন গিফট আইটেম, তারপর বাচ্চাদের বিভিন্ন ধরনের জিনিস আছে, বাচ্চাদের ডেইলি ইউজ হয় এরকম অনেক জিনিস আছে, তারপর ছেলে মেয়েদের অনেক জিনিস আছে যেগুলো প্রতিনিয়ত তারা ব্যবহার করছে, এরকম ছোট ছোট গিফট আইটেম, বান্ডেল আইটেম, তারপর ছেলে মেয়েদের কিছু জিনিস, আপনারা এই জিনিসগুলো কিন্তু আপনার দোকানে ডিসপ্লে করতে পারেন। তবে বান্ডেল আইটেম এবং গিফট আইটেমের ব্যবসাটা কিন্তু খুব ভালো একটা লাভ থাকে। এই ক্যাটাগরি প্রোডাক্টগুলো বেচে কিন্তু আপনি একটা ভালো লাভ করতে পারবেন। তাই সবসময় চেষ্টা করবেন বান্ডেল আইটেম, গিফট আইটেম এবং আপনি যদি চান যে কুকারিজ আইটেম এবং ডেইলি আইটেম, এই চারটা ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আপনি আপনার এই ব্যবসায় অবশ্যই রাখবেন। আর চেষ্টা করবেন, আমি আপনাদের স্পেশালি সাজেস্ট করব ডেইলি প্রোডাক্ট ইউজ এবং কুকারিজ আইটেম, এই দুইটা জিনিস যাতে অবশ্যই আপনার ক্যাটাগরিতে থাকে, আপনার দোকানে যাতে অবশ্যই থাকে। আর বান্ডেল আইটেম এবং গিফট আইটেমের ব্যবসা কিভাবে শুরু করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। পাইকারিতে 99+ product কেনার জন্য ঢাকার চকবাজার ছাড়া আর কোনো ভালো জায়গা হতেই পারে না। এমন কোনো প্রোডাক্ট নেই যে চকবাজারে পাওয়া যায় না, তাই একটু কষ্ট হলেও আপনারা চকবাজার থেকে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারেন। সবচেয়ে ভালো হয় প্রোডাক্টের আইডিয়া নেওয়ার জন্য আপনি যে কোনো একটা 99+ শপে চলে যান এবং দেখুন তারা কী কী প্রোডাক্টে বিক্রি করছে, সেই অনুযায়ী আপনি আপনার ক্যাটাগরিগুলো সাজান। এই পুরো ব্যবসাটি শুরু করার জন্য দোকান ভাড়া, অ্যাডভান্স, তারপর আপনার দোকানের ডেকোরেশন, তারপর বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট কেনা সহ 7 থেকে 8 লক্ষ টাকা হলে আপনি মাঝারি পর্যায়ে এই ব্যবসাটি কিন্তু শুরু করতে পারবেন। তবে আমি আপনাদের সাজেস্ট করবো একদম প্রাথমিক অবস্থায় আপনার যদি কোনো আইডিয়াই না থাকে তাহলে আপনি জাস্ট একটু মার্কেট রিসার্চ করবেন, মার্কেট রিসার্চ করে আপনার একটা প্রোডাক্টের ক্যাটাগরি সাজাবেন, একটা ছোট্ট দোকান নেবেন, একদম ছোট পরিসরে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন যদি আপনার কোনো আইডিয়া না থাকে। তারপর আপনার ব্যবসা যদি লাভ হয় সেক্ষেত্রে আপনি ব্যবসাটাকে আস্তে আস্তে বড় করতে পারেন। তবে প্রথম অবস্থায় আমি আপনাদের সাজেস্ট করবো একদম ছোট পরিসরে শুরু করুন। আর এই ব্যবসাটির প্রতিটি প্রোডাক্ট থেকে, প্রতিটি ক্যাটাগরির প্রোডাক্ট থেকে আপনি 5 টাকা থেকে 200 টাকা পর্যন্ত প্রোডাক্টের প্রতি প্রোডাক্টে কিন্তু লাভ করতে পারবেন। সেটা প্রোডাক্টের ক্যাটাগরির উপর নির্ভর করছে অথবা প্রোডাক্টের কোয়ালিটির উপর নির্ভর করছে।
যে আপনি কত টাকা লাভ করবেন অথবা আপনার কম্পিটিটররা কত বিক্রি করছে, সেই অনুযায়ী আপনি কিন্তু প্রতিটা প্রোডাক্টের প্রাইস সেট করবেন। তাহলে কিন্তু আপনি ব্যবসাটা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি একটুকু আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।